আল্লাহর দেবা উপহারে ঈদ নজরানা, আল্লাহর দেবা উপহারে ঈদ নজরানা। আজ এই দিনেতে খুশি মানাও, দুঃখ নিও না। আজ এই দিনেতে খুশি মানাও, দুঃখ নিও না। গরিব দুঃখে অসহায়ের পাশে থাকো না, গরিব দুঃখে অসহায়ের পাশে থাকো না। এই খুশির দিনে যাদের নূতন পোশাক হলো না, এই খুশির দিনে যাদের নূতন পোশাক হলো না। আল্লাহর দেবা উপহার ঈদ নজরানা, আল্লাহর দেবা উপহার ঈদ নজরানা। আজ এই দিনেতে খুশি মানাও, দুঃখ নিও না। আজ এই দিনেতে খুশি মানাও,
দুঃখ নিও না।
পথের ধারে কাঁদে কত শিশু মাহারা, দেয় না তাদের মাথায় হাত, হয় না সাহারা। পথের ধারে কাঁদছে কত শিশু মাহারা, কেউ দেয় না তাদের মাথায় হাত, হয় না সাহারা। ফোটাও তাদের মুখের হাসে দাও গো সান্ত্বনা, ফোটাও তাদের মুখের হাসে দাও গো সান্ত্বনা। এই খুশির দিনে যাদের নূতন পোশাক হলো না, এই খুশির দিনে যাদের নূতন পোশাক হলো না। আল্লাহর দেবা উপহারে ঈদ নজরানা, আল্লাহর দেবা উপহারে ঈদ নজরানা। আজ এই দিনেতে খুশি মানাও, দুঃখ নিও না। আজ এই দিনেতে খুশি মানাও, দুঃখ নিও না। কত সন্তানেরা আছে যাদের বাপ মা নেই, আবার কত বাপ মা আছে যাদের সন্তান নেই। আচ্ছা, যাদের সন্তান নেই, এই বুড়িমার কথাটাই আমি বলি। যাদের সন্তান, এই বুড়িমার সন্তান থেকেও তো ছিল না, যার কারণে বুড়িমাকে আলাদা হতে হলো, বুড়িমাকে রাস্তায় রাস্তায় ভিক্ষে করতে হলো, তাই না? তো যাদের সন্তান নেই, এই ঈদ কি তাদের জন্য নয়? তাদের দিকে একটু তাকাতে হয় না? তারা লোকের বাড়ি বাড়ি যায়, একটা একটা ফেতরা আমাকে দিস বাবা, একটা শাড়ি আমাকে দিস, জাকাতের টাকাটা আমাকে দিস। তারা লোকের বাড়ি বাড়ি গিয়ে চায়। কত মানুষ আছে যারা এই সমস্ত অসহায় মানুষদের জাকাত ফেতরা দেয় না, বলে না অমুক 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 আসে, অমুক আমার একটু আত্মীয়ের মধ্যে হয়, ও অমুককে বলে রেখেছে অমুক নেবে। কিন্তু যারা প্রকৃত অসহায় মানুষ, যাদের নূতন জামা হয় না, যাদের খাওয়া হয় না, তারা আজকের এই সমস্ত জাকাত ফেতরাগুলো পায় না। তাদের জন্য কবি লিখছে, কত মাতা পিতা আছে সন্তান যাদের নাই, তাদের তো ঈদের দিনে নূতন পোশাক চাই। কত মাতা পিতা আছে সন্তান যাদের নাই, তাদের তো ঈদের দিনে নূতন পোশাক চাই। সন্তান হারা বলে তাদের দূরে ফেলো না, সন্তান হারা বলে তাদের দূরে ফেলো না। আজ এই দিনেতে খুশি মানাও, দুঃখ নিও না। আজ এই দিনেতে খুশি মানাও, দুঃখ নিও না। আল্লাহর দেবা উপহারে ঈদ নজরানা, আল্লাহর দেবা উপহারে ঈদ নজরানা। আজ এই দিনেতে খুশি মানাও, দুঃখ নিও না। আজ এই দিনেতে খুশি মানাও, দুঃখ নিও না। আজ এই দিনেতে খুশি মানাও,
দুঃখ দিও না।
যে মাসে ইবলিস শয়তান থাকে বন্দি কারাগারে, যে মাসে হয় না আযাব মুর্দাদের কবরে।
এই রমজান মাসে শয়তান তো বাধা থাকে। হ্যাঁ, যে সমস্ত মুরব্বীরা সারা মাস মসজিদে গিয়ে সামনের কাতারে বসে, ওরে আল্লাহ, এই রমজান মাসে যুবক ভাইরা সব কাতারগুলো আগে থেকে বুকিং করে রাখে। ওই মুরব্বীগুলো পাঁচ ওয়াক্ত নামাজিগুলো আর সামনে যেতে পারে না, তাই না? কেন বলেন তিনি? শয়তান বাধা আছে, সব আল্লাহর ওলি হয়ে গেছে। আর যেই চাঁদ উঠেছে, আল্লাহ শয়তানকে ছেড়ে দিয়েছে। ওই শয়তান আগে কি করবে, তাড়াতাড়ি করে কেউ ট্রেনে করে কেউ লরি করে শয়তান আসছে, বুঝলেন? ওপর থেকে ছাড়া পেয়েছে, কোনো শয়তান ট্রেনে উঠে গেছে, তাড়াতাড়ি যাবে বলে কার ঘাড় মটকাবে, একদম মানে দুনিয়ার বুকি নেবে, ঘাড়ের ওপর উঠে ঈদের নামাজ হয়ে গেল, একদম ঘাড়ের উপর চেপে বসে বলে চল তোর R15 বার কর, R15 বার করে ভুঁ করে একদম পিক আপ মেরে পোস্টারে মেরে একদম চুপ করে চার চাকার তলাকে শুয়ে রয়েছে, বুঝলেন না? কত এরকম হয় না, আপনারা দেখেন না? আরে ঈদ আসলেই একটা না একটা মৃত্যুর খবর আসবে। কেউ চার চাকার তলায় শুয়ে রয়েছে, কেউ পোস্টারে মেরে পুকুরে উল্টে গেছে, কেউ পোস্টারে মেরে খানায় উল্টে গেছে, সব শুয়েই রয়েছে শুধু, বুঝলেন না? তাদের জন্য শয়তান কবি লিখছে দেখেন,
যে মাসে ইবলিস শয়তান থাকে বন্দি কারাগারে, যে মাসে হয় না আযাব মুর্দাদের কবরে, যে মাসে ইবলিস শয়তান থাকে বন্দি কারাগারে, যে মাসে হয় না আযাব মুর্দাদের কবরে। আলবিদা জানাই ইমরান তোমায় রমজান মাহিনা, আলবিদা জানাই ইমরান তোমায় রমজান মাহিনা। ফিরে এসো বারে বারে একটু এইটুকু বাসনা, ফিরে এসো বারে বারে এইটুকু বাসনা। আল্লাহর দেবা উপহার ঈদ নজরানা, আল্লাহর দেবা উপহার ঈদ নজরানা। আজ এই দিনেতে খুশি মানাও, দুঃখ নিও না। আজ এই দিনেতে খুশি মানাও, দুঃখ নিও না। আজ এই দিনেতে খুশি মানাও, দুঃখ নিও না।